আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমি সমাধান করব বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের সেট ফাংশন থেকে আসা প্রশ্নটি। অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যারা পরবর্তী সালে পরীক্ষা দিচ্ছে তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্নটা মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের বোর্ড পরীক্ষার জন্য কিন্তু এই পরীক্ষাটা আসার সম্ভাবনা অনেক বেশি। তো কথা বাড়াচ্ছি না, যদি সম্পূর্ণ ক্লাসটি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে যাবেন। তো দেখেন আমাদের প্রশ্নের মধ্যে কি আছে, এখানে বলা হচ্ছে এই সেট দেওয়া আছে x belongs to N such that x cube less than equal sixty four, c equal minus one three five seven, b দেওয়া আছে, বি সেটে আছে x belongs to Z, x square minus four x minus five equal to zero এবং S equal to x comma y such that x belongs to A, y belongs to A এবং two x minus y equal two. এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এবার প্রশ্ন খেয়াল করো, বলছে সমাধান সেট নির্ণয় করো y square equal to root five of y। এটার সমাধান সেট আগে শুরু করে দিই ক নাম্বার দিয়ে। প্রথমে খেয়াল করেন আমাদের ক নাম্বারে দেওয়া আছে কি, দেওয়া আছে y square equal to root five of y, এই ওয়াইটা কিন্তু রুটের বাহিরে। এখন আমরা ম্যাক্সিমাম টাইমে যে ভুলটা করে বসবো সেটা হচ্ছে কি, এইখান থেকে ওয়াই ওয়াই কেটে দিব। ওয়াই ওয়াই কেটে দেওয়াটা একটা ভুল হবে, আমরা ওয়াই ওয়াই কেটে দিব না। এখানে আমরা কাজ করব হচ্ছে ওয়াই স্কোয়ার এটাকে এই পাশে নিয়ে আসবো, minus root five of y equal to zero, এটাকে বললে পক্ষান্তর করলাম। এবার এখান থেকে ওয়াইটাকে আমরা কমন নিব, ওয়াই কমন নিব। এখানে দুইটা ওয়াই ছিল, তাহলে আরেকটা ওয়াই থাকবে, এই ওয়াইটা কমন নিচ্ছি, থাকবে root five equal to zero. এবার আমরা ওই যে উৎপাদকে বিশ্লেষণ করতাম, আশা করি তোমাদের মনে আছে, মিডল টার্ম করতাম, এরকম গুণ আকারে দুইটা মান আসতো, তখন লিখতাম হয় এটা সমান জিরো অথবা এটা সমান জিরো। এখানেও কাজটা ঠিক এভাবে হবে, আমরা লিখব হয় ওয়াই ইকুয়াল টু জিরো অথবা অথবা হচ্ছে কি y minus root five, y minus root five equal to zero. সুতরাং এখানে ওয়াই ইকুয়াল আমরা পাচ্ছি কি রুট ফাইভের দিকে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে আমাদের নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান সেট হচ্ছে কি, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে রুট ফাইভ। সেট যেহেতু বলছে সেকেন্ড ব্র্যাকেটও কিন্তু অবশ্যই দিতেই হবে। আমরা যদি সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে শুধুমাত্র জিরো এবং রুট ফাইভ লিখে দিই তাহলে কিন্তু অঙ্কটা কাটা। আমাদের সেট প্রকাশ করতে হলে অবশ্যই দ্বিতীয় বন্ধনীর ব্যবহার করা লাগবে। এবার আসেন আমরা খ নং প্রশ্ন সমাধান করব। খ নংয়ে বলা হয়েছে কি আর ইকুয়াল সি বাদ বি এর উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পি অফ আর এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে। এটা ধরো এই অধ্যায়ের একটা ভিআইপি অঙ্ক, এটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা প্রায় সময় পরীক্ষার মধ্যে আসে। প্রায় সময় কি এই অধ্যায়ের প্রশ্ন আসলে এটা থাকেই মাস্ট। তো আসেন এখানে আমরা কার কার নাম পাচ্ছি, একটা সি এবং একটা হচ্ছে বি। তাহলে আমরা দেখব সিটা কিন্তু সরাসরি দেওয়া আছে, বি সেট বি সেট সরাসরি নয়, আমাদের বি সেটকে গঠন থেকে তালিকাতে নিতে হবে। তো চলেন শুরু করে এটা সমাধান।
খ নম্বর। যেহেতু আমাদের সি দেওয়া আছে সরাসরি, তাহলে আমরা প্রথমে বি নিয়ে কাজ শুরু করব। দেওয়া আছে B equal x belongs to Z such that x square minus four x minus five equal to zero. এবার আপনাদের কিছু বিষয় আগে বুঝিয়ে বলে, এখানে যদি আমাদের জেড থাকে, এই জেড দিয়ে বোঝায় আমরা জিরো নিতে পারবো, plus minus one, plus minus two ইত্যাদিভাবে নিতে পারবো। জিরো থাকবে, plus one, minus one, plus two, minus two, এগুলো সবগুলো হবে এটা মানের মধ্যে। তো আসেন আবার আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা যখন দেখবো যে এরকম সমীকরণ আকারে, ব্র্যাকেটের মধ্যে সমীকরণ আকারে কিছু বলা আছে, এটাকে প্রথমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেলবো। আমরা লিখব এখন x square minus four x minus five equal to zero, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। আশা করি আপনারা মিডল টার্মটা জানেন। সেটা নিয়ম হচ্ছে কি, এখানে যে সংখ্যাটা আছে ফাইভ, আমাদের এমন দুইটা সংখ্যা বের করতে হবে যাদের গুণফল ফাইভ হবে এবং যোগ অথবা বিয়োগ করলে ফোর হবে। তো আশা করি আমরা এটা সহজে পারবো। পাঁচ থেকে পাঁচ হয় শুধুমাত্র পাঁচ এবং এক, পাঁচ থেকে এক গেলে আবার কত হয়, চার হয়, তাহলে ফাইভ মাইনাস ওয়ান করতে হবে। তো এটার জন্য আমরা কী করবো, এক্স স্কোয়ার মাইনাস এই ফোরটাকে আমরা ভেঙে লিখবো ফাইভ মাইনাস ওয়ান, মানে ফাইভ থেকে ওয়ান গেলে ফোর হয়, সাথে x minus five equal to zero. তাহলে x square minus five into x মানে ফাইভ এক্স, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে শুধু এক্স। এইটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি minus five x minus x দেন তাহলে কিন্তু অঙ্কটা কাটা যাবে, কারণ মাইনাসে মাইনাসে তখন প্লাস হয়ে যাবে এবং সেটা সিক্স বুঝাবে, কিন্তু আমাদের ছিল ফোর, তাহলে মাইনাস ফাইভ থেকে প্লাস ওয়ান বাদ দিলে আমাদের মাইনাস ফোর থাকে। এরপরে minus five equal to zero. এবার প্রথম দুইটা থেকে এক্স কমন নাও, তাহলে আমাদের থাকবে এক্স মাইনাস এই এক্স কমন গেলে থাকবে ফাইভ, এই দুইটা থেকে আমরা কমন নিব ওয়ান, তাহলে আমরা থাকবে, যেহেতু কিছু মিল নাই তাই ওয়ান কমন নিছি, এখানে থাকবে এক্স আর এখানে থাকবে minus five equal to zero. এবার মা x minus five x minus five এটা কমন নিয়ে নেব, এক্স মাইনাস ফাইভ আর বাইরে থাকে এক্স আর হচ্ছে প্লাস ওয়ান, তাহলে x plus one equal to zero. তাহলে আমরা লিখবো হয় x minus five equal to zero, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে গিয়ে কত ফাইভ, অথবা x plus one equal to zero, সুতরাং x equal to minus one. এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করেন, আমরা কিন্তু এক্সের দুইটা মান পেলাম, একটা হচ্ছে প্লাস পজিটিভ ফাইভ, একটা হচ্ছে নেগেটিভ ওয়ান। এখানে যদি আমার এই যে জেড না লিখে জেড না লিখে যদি এন লিখে থাকতো, কি লেখা থাকতো এন, মানে স্বাভাবিক সংখ্যা লেখা থাকতো, তাহলে কিন্তু এই x equal to minus one এটা নেওয়া যাবে না, তখন শুধুমাত্র এক্স ইকুয়াল ফাইভ নিতে হবে। কেন? কারণ মাইনাস ওয়ান এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা অর্থাৎ জেডের আন্ডারে পড়ে, এটা নেওয়া যাবে না। যেহেতু আমাদের এখানে জেড দেওয়া আছে তাই আমরা এখানে ফাইভ এবং মাইনাস ওয়ান দুইটাই কিন্তু নিতে পারবো। তাহলে এখানে আমরা লিখবো যে সুতরাং বি ইকুয়াল টু আমরা পাচ্ছি কত ফাইভ এবং হচ্ছে মাইনাস ওয়ান, আমরা বি সেট পেয়ে গেলাম। আর সি সেট এটা সরাসরি আমাদের দেওয়া ছিল, তো আমরা লিখবো যে সি ইকুয়াল টু আমাদের কি দেওয়া ছিল minus one three five seven, minus one three five seven এটা কি দেওয়া আছে।
ওকে ডান। তো আমাদের তথ্য যা যা দেওয়া ছিল সেগুলো এখন লিখে ফেললাম। এখন আমাদের লাগবে কি আর ইকুয়াল সি বাদ বি দেওয়া আছে, সি বাদ বি এটা আমরা বের করবো এখন। তোমরা লিখবো এখন আর ইকুয়াল সি বাদ বি, তাহলে সি এর মান হচ্ছে কোনটা কোনটা, minus one three five seven বাদ বি মানে হচ্ছে কি কি ফাইভ এবং মাইনাস ওয়ান। ওকে, এখন বাদ মানে কি এখান থেকে এই সংখ্যাগুলো বাদ দিতে হবে। এটা ফাইভ আছে তাহলে এখান থেকে ফাইভ বাদ দিয়ে দেবো, এখানে মাইনাস ওয়ান আছে এখান থেকে মাইনাস ওয়ানকে বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের থাকবে কি থ্রি এবং সেভেন, থ্রি এবং সেভেন। তাহলে আমরা মাত্র দুইটা উপাদান পাচ্ছি, থ্রি এবং হচ্ছে গিয়ে কত সেভেন। এবার আমরা কি করব, পাওয়ার অফ আর, এই যে পাওয়ার অফ আরটা বের করব। ওকে, তো পাওয়ার অফ আর বের করার জন্য এখন আমরা লিখব যে এখন পাওয়ার অফ আর ইকুয়াল, এটা করার নিয়ম হচ্ছে কি, আমি একটু আবার লিখি, সংখ্যাগুলো ছিল আমাদের থ্রি এবং থ্রি এবং সেভেন ছিল সংখ্যাগুলো। এটা কিন্তু তোমাদের দিতে পারা লিখতে হবে না, তোমরা ওই পাশে লিখছো ওইটাই যথেষ্ট। তো প্রথমে কী হবে, একটা একটা হবে, আমরা শুধু থ্রি এক ব্র্যাকেটের মধ্যে লিখব, শুধু সেভেন এক ব্র্যাকেটের মধ্যে নিব। এরপর এখানে আসে মাত্র দুইটা উপাদান, তাহলে দুইটাকে আমরা আবার এক ব্র্যাকেটের মধ্যে নিব। লেখার পর একটা ফাঁকা সেট দিব, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখানে আমাদের টোটাল উপাদান হচ্ছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি তিনটা থাকতো তাহলে এখানে আমাদের হতো আটটা, প্রথমে একটা একটা, তারপর দুইটা দুইটা, তারপরে তিনটা, এরপর হচ্ছে গিয়ে ফাঁকা সেট। ওকে, এখন আমরা যে কথাটা লিখবো এখানে সব ভালো মতো খেয়াল করে বলা আছে কি আর ইকুয়াল সি বাদ বি এর উপাদান সংখ্যা এন হলে, তাহলে সি বাদ বি এর উপাদান হচ্ছে কয়টা, মাত্র দুইটা। তাহলে আমরা লিখব যে আর এর উপাদান সংখ্যা, আর এর উপাদান সংখ্যা এন ইকুয়াল হচ্ছে কত টু। তারপরে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা কত পেলাম আমরা, এর উপাদান সংখ্যা এটা হচ্ছে কয়টা, একটা দুইটা তিনটে চারটা, চার। চারকে আমরা লিখতে পারি টু স্কোয়ার, টু থাকবে, এই উপরে টু এর পরিবর্তে এখন আমরা লিখব এন। তাহলে এখন আমাদের কথাটা হবে এরকম যে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা টু টু the power NK সমর্থন করে, সুতরাং পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা টু টু the power NK সমর্থন করে, এনকে সমর্থন করে। তো এটা আমাদের কি বলছে দেখাও যায়, তাহলে আমরা লিখে দেবো দেখানো হলো।
অনেক ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটা। আপনারা যদি বোর্ড প্রশ্নগুলো দেখেন টেস্ট পেপারে অথবা সাপ্লিমেন্ট অথবা গাইডে যার যেটা আছে, দেখবেন যে ম্যাক্সিমাম বোর্ড প্রশ্নের মধ্যে কিন্তু এই প্রশ্নটা আসে, টু টু the পাওয়ার এনের প্রশ্নটা। তো ক্লাস এই এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে পরের প্রশ্ন। পরের প্রশ্নটা যদি খেয়াল করে বলছি কি, এটাও আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক, এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। এটাও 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 খুবই গুরুত্বপূর্ণ, এটাও আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। এটা কিন্তু আসার মতো একটা প্রশ্ন, পরীক্ষা কিন্তু এটা আসতে পারে। তো এখন আমরা কি করব, এস অন্বয়টা লিখবো। এস ইকুয়াল কি দেওয়া আছে সেটাকে আমরা লিখে ফেলি প্রথমে। আর এখানে যেহেতু দেওয়া আছে এস হচ্ছে এ সেটের উপাদান, তাহলে প্রথমে আমাদের এ সেটটাকে তালিকা করতে হবে। এটা সরাসরি দেওয়া নেই, একে তালিকা করতে হবে, তারপরে গিয়ে আমরা এটা লিখব। গ নাম্বার দেওয়া আছে এ ইকুয়াল, এ ইকুয়াল দেওয়া আছে আমাদের x belongs to N such that x cube less than equal sixty four. Okay, এখানে আমাদের এন দেওয়া আছে, তাহলে আমরা এন মানে কি সেটা আমরা আগে লিখে ফেলবো। এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে কত, ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি, ডট ডট চলবে। ডট ডট না দিলে কিন্তু অঙ্ক কাটা, ডট এটা দিতেই হবে। এখন আসেন আমরা লিখবো কি এক্স ইকুয়াল ওয়ান হলে, এখানে আমাদের আছে এক্স কিউব, তাহলে আমরা লিখবো এক্স কিউব, এক্স কিউব মানে হচ্ছে ওয়ান কিউব, ওয়ান কিউব মানে হচ্ছে কি কত ওয়ান। এবার আমরা এই চিহ্নটা দিব less than equal sixty four, তাহলে ওয়ান চৌষট্টি থেকে ছোট, তাহলে চিহ্নটা সঠিক আছে, এটাতে কাটা পড়বে না। তারপরে আমরা লিখবো এখন হচ্ছে এক্স ইকুয়াল টু হলে, তাহলে এখানে আর এক্স কিউব লিখতে হবে না, ডাইরেক্ট লিখে ফেলবো টু কিউব, টু কিউব মানে হচ্ছে গিয়ে এইট, এটা চৌষট্টি থেকে ছোট, কাটা যাবে না। এক্স ইকুয়াল নিব হচ্ছে থ্রি, তাহলে থ্রি হলে এটা হবে গিয়ে কত থ্রি কিউব, থ্রি কিউব মানে হচ্ছে গিয়ে twenty seven less than equal sixty four, কাটা নাই। এরপর নেব এক্স ইকুয়াল ফোর, ফোর হলে এটা হবে গিয়ে ফোর কিউব, ফোর কিউবের মান হচ্ছে চৌষট্টি। দেখেন ফোর কিউব মানে চারটা তিনটা চার কী করতে হবে গুণ চৌষট্টি, তাহলে চৌষট্টি লেস দেন ইকুয়াল চৌষট্টি। ইকুয়াল চিহ্নটা যেহেতু দেওয়া আছে তাহলে চৌষট্টি নেওয়া যাবে, কাটা যাবে না। যদি এই ইকুয়াল নিচের টানটা না দিত তাহলে চৌষট্টি কিন্তু কাটা চলে যেত, এটা এটা কাটা পড়তো, মানে হিসাব এখানে শেষ হয়ে যেত। তো আমরা এখানে হিসাব শেষ করে দিচ্ছি, যেহেতু সমান চলে আসছে, তো পরেরটা অবশ্যই কাটা যাবে। তো তোমরা চাইলে আরেকটা করতে পারো। তাহলে আমরা এই সেটের উপাদানটা পাচ্ছি হচ্ছে কি, সুতরাং এ ইকুয়াল টু আমাদের one two three four, one two three four. তুমি যদি চাও এক্স ইকুয়াল ফাইভ নিতে পারো, ফাইভ কিউব হয়ে যাবে একশো পঁচিশ, সেটা কাটা, তাহলে আর লিখতে হবে না, হিসাব শেষ। তাহলে আমরা এই সেটটা পেয়ে গেলাম। এবার আমরা হচ্ছে কি এস, এস যে সেটটা ছিল এস সেটটার নাম লিখবো। এস ইকুয়াল কী কী দেওয়া ছিল আমাদের, এস ইকুয়াল, এস ইকুয়াল আমাদের দেওয়া ছিল x comma y such that x element of A, y element of A এবং x two x minus y equal to হচ্ছে কি টু। ওকে, তো এটার কাজ শেষ। এখন আসেন এখানে আমরা কী কী বিষয় চেক করব। এখানে আমরা যে বিষয়টা চেক করবো, এখানে ওয়াইটা, এখানে ওয়াইটাকে একা আছে কিনা দেখবো। দেখতেছি টু এক্স মাইনাস ওয়াই আছে, তো এখান থেকে আমরা প্রথমে এই অংশটা থেকে ওয়াইটাকে একা করে ফেলবো। তো লিখবো এখন Two x minus y equal হচ্ছে গিয়ে কত? টু। তাহলে আমরা কি করতে পারি, মাইনাস ওয়াইটাকে ওই পাশে নিলে প্লাস ওয়াই হয়ে যাবে, টু এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে two x minus two y হয়ে গেল এদিকে। সুতরাং ওয়াই ইকুয়াল আমরা বলতে পারি কি টু এক্স মাইনাস টু। আমরা ওয়াইকে সম্পূর্ণ একা করে ফেললাম। এখন আমরা যে কথাটা লিখব, আমাদের এটা এখানে বলা ছিল কি এক্স এলিমেন্ট অফ কি এ, তো আমরা লিখব এক্স এলিমেন্ট অফ এ এর জন্য ওয়াই এর সংশ্লিষ্ট মানের ওয়াই এর সংশ্লিষ্ট মানের তালিকা প্রস্তুত করি তালিকা প্রস্তুত করি। এটা প্রত্যেকটা এই ধরনের অঙ্ক প্রত্যেকটাতে এই লেখাটা লিখতে হবে, এটা আপনারা ভালো মতো প্র্যাকটিস করে নেবেন। আশা করি এটা বেশি কঠিন একটা লাইন না কিন্তু। এইভাবে একটা বক্স করে নিব, উপরে থাকবে হচ্ছে এক্স, নিচে থাকবে হচ্ছে ওয়াই। তো এক্সের মান কি কি, এক্স আসবে কোত্থেকে? এ থেকে। তো এ এর মধ্যে কি কি আছে? ওয়ান টু থ্রি ফোর, এই মানগুলো আমরা লিখব ওয়ান টু থ্রি ফোর। এখানে কিন্তু আপনি আন্দাজে মান বসাইতে পারবেন না, এটা অবশ্যই আপনার এখানে যে কথাটা বলা আছে x element of A, x A সেটের উপাদান, আমরা এ সেটের উপাদানগুলো শুধু লিখতে পারবো। এখন ওয়াই এর মান কেমনে বের করবো? আমাদের ওয়াই ইকুয়াল আছে কত? Two x minus two. তো আমরা এই যে এক্স এর মান প্রথমে কত নিব? ওয়ান, তাহলে এখানে টু ইন্টু ওয়ান হবে, two into one minus two হবে, তাহলে টু ইন্টু ওয়ান মানে টু, টু মাইনাস টু কত হয়ে যাবে? জিরো। তাহলে প্রথম পদ হচ্ছে কত? জিরো। এবার এক্সের মান হচ্ছে কত? টু। মনে মনে চিন্তা করো, এখানে এক্সের মান যদি টু বসাই তাহলে দুই দুগুণে চার, চার থেকে দুই গেলে কত হবে? দুই হবে। এরপর এক্সের মান কত? থ্রি, এখানে তিন বসাও, তাহলে তিন দুগুণে হবে কত? ছয়, ছয় থেকে দুই গেলে চার, এটা হবে গিয়ে চার। এবার এক্সের মান ফোর, এখানে চার বসাও মনে মনে, চার দুগুণে আট, আট থেকে দুই গেলে হবে ছয়। বাস আমরা ওয়াই এর মানগুলো পেয়ে গেলাম। এখন আমাদের ওয়াই এর উপাদান হবে কার থেকে আসবে? ওয়াই এর উপাদানগুলো এ সেটের থেকে আসবে। তাহলে আমরা ওয়াই এর যে মানগুলো পাইলাম এই মানগুলো কি এ সেটের মধ্যে আছে কিনা সেগুলো দেখবো। তো জিরো, জিরো এ সেটের মধ্যে নাই, টু, টু আছে, ফোর, ফোরও আছে, এখানে যে সিক্স পাইলাম এই সিক্স কিন্তু এ সেটের মধ্যে নাই। তাহলে আমরা বাইরের দুইটা পাইলাম, একটা হচ্ছে জিরো, জিরো এটা বাইরে থেকে আসছে, এই সিক্স এটাও বাইরের, তাহলে জিরো আর সিক্স এই দুইটা আমাদের কোন সেটের উপাদান না, এ সেটের উপাদান নয়। তো আমরা লিখবো এখানে zero comma six not element of A, zero এবং সিক্স এ সেটের উপাদান নয়। তাহলে সুতরাং ওয়ান কমা জিরো, এই যে ওয়ান কমা জিরো ও আরেকটা হচ্ছে কত? ফোর কমা সিক্স, এই যে ওয়ান জিরো ফোর সিক্স, এই দুইটা not element of, আমাদের মূল সেটের নাম হচ্ছে কি S, not element of S.
ওকে, তাহলে এস এর মধ্যে তাহলে থাকে কি, এস ইকুয়াল থাকে বাকি দুইটা, একটা হচ্ছে টু টু আর একটা হচ্ছে এই যে টু টু, আর একটা হচ্ছে কত থ্রি ফোর, এই দুইটা শুধু থাকে টু কমা টু, এগুলো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে থ্রি কমা ফোর, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, ভুল করা যাবে না। তো আমাদের এস অন্বয় কিন্তু বেরিয়ে গেছে। এবার আমাদের প্রশ্ন ছিল এস অন্বয় বের করার পরে এই যে তালিকা প্রকাশ করে প্রকাশ করা হয়ে গেল, এবার ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তো ডোমেন রেঞ্জ একদমই সোজা, তাহলে লিখব সুতরাং ডোমেন ডোমেন হবে কি এক্সের মানগুলো আর কি, এই যে প্রথমটা আর এই প্রথমটা টু আর থ্রি, এই দুটো হচ্ছে কি ডোমেন টু আর থ্রি, আর রেঞ্জ হবে কি দ্বিতীয়টা দ্বিতীয়টা টু এবং ফোর, এই দুটো হচ্ছে কি রেঞ্জ। এটাই হচ্ছে গিয়ে সমাধান। আশা করি আপনার সমাধানটা বুঝছেন। এই পদ্ধতিতে কিন্তু আপনার অনেকগুলো বোর্ড প্রশ্ন আছে, আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ অঙ্কগুলো খুব সহজ, আপনারা পারবেন। তো দেখা হচ্ছে পরের পর্বে। তার আগে বলে যাই, আমার ক্লাসটি দেখলা, যদি তোমার কাছে সহজ মনে হয় ক্লাসটা যদি বুঝো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে পরের পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।